রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তার জন্য এখানে দুশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজের মাছের মাথা। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। মুগ ডালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। ডালটা দিয়ে দিয়েছি, লো ফ্লেমে ডালটা ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এতে জল দিয়ে ডালটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে জলটা ফেলে দেব। ডালের জলটা ধুয়ে জল পাল্টে আবার জল দিয়ে দিয়েছি। এটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য জল দিয়েছি। এখানে এক চামচ লবণ দিয়ে দেব। এখন আমি এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে দেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা টমেটো ছোট ছোট কুচি করে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর রসুন কুচি, আদা কুচি। মাছের মাথাটাকে ছোট ছোট পিস করে টুকরো করে নিয়েছি। এটাকে নুন হলুদ মাখিয়ে নেব। এখানে আমি হাফ চামচ লবণ দিলাম আর ছোটো চামচের এক চামচ হলুদ দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব এটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথার টুকরোগুলোকে ভেজে নেব। এবার এগুলোকে তুলে নেব। মাছ ভাজার এই কড়াইতে যে তেল আছে এর মধ্যে আমি ফোড়নের জন্য একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দেব হাফ চামচ গোটা জিরে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এবারে দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার কাঁচা লঙ্কা ও টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দেবো। হাফ চামচ লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। এবার সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম। এবার পরিমাণ বুঝে জলটা দিতে হবে। ডালটা যে যেরকম ঘন খাবে সেই অনুযায়ী পরিমাণ বুঝে জলটা দিয়ে দেব। আমি এখানে এক বাটি জল এর মধ্যে দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এবার নামানোর আগে আমি এতে একটু গরম মশলা মিশিয়ে দেব। সামান্য একটু গরম মশলা এতে অ্যাড করে দিলাম। রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।